তো এদিকে দেখো বাপ আর মেয়েতে গেছিল দোকানে, ওই যে আসছে। মাম্মা চলে এসেছো? বাবা কই? দেখো কি কিনেছো দোকান থেকে? নজেন, নজেন কিনেছে দোকান থেকে মাম্মা।
এই না এই না হ্যাঁ দেখাও তো, দেখাও এরম দেখাও, নজেন দেখাও তো।
চলে আসো বাবা। ওই বাবা, চোখ কোথায় তোমার?
হুম চলো,
আসো বাবা, উঠে আসো, ঠান্ডা লেগেছে আবার মেয়েটার। আর এই যে সার্ফ, দুটো ডিম আর একটা শ্যাম্পু
এই নাও প্রসাদ ভাঙানি ছিল না।
কি কি কিনেছো?
তেত্রিশ টাকা।
লজেন কিনেছো?
আমাদের মাকে দিতে গেছে।
চাবিটা ওই জায়গায় রাখো,
তাই তো আমার জন্য এটা কিনেছো?
হ্যাঁ
চাবিটা ঘরের ভিতরে রেখে চাবি
হুম। আর ওদিকে মা করছে চা।
আমারটা দিবা না?
দেখো মিস্ত্রিদের জন্য আমাদের জন্য একবারে করছে।
নজেন দেও, আমার একটা দেও।
তো দেখো আজকে কাঠের উনুনে রান্না করব। জালটা ধরিয়ে দিয়েছি, ওপাশে ভাতের জল দিয়ে দিয়েছি। আর ওখানে হচ্ছে লাল আলু, এটা হচ্ছে চই লঙ্কা, এটা হচ্ছে ওলকপি। আর এই যে জলটা দিয়ে ধুয়ে নেব আর একবার, ঠিক আছে। আর এই যে এখানে আছে কপিস মাছ, মাছ দিয়েই করব, ঠিক আছে। সাদা তেল দিয়ে রান্না করব। হচ্ছে রান্না। তো আমি ওলকপিটা ধুয়ে নেব।
বাবা কি করে রাঁধতেছে,
কি বড় মা?
কি করে রাঁধতেছে তো মোবাইল করে।
ও ফোনে ধরে ভিডিও করছি তাই। বসো। দিনকাল কি পড়েছে তুমি তো জানো না। চালটা বের করে নিয়ে এসেছি। এক কেজি চাল পুরোটা না, একটু কম আছে এক কেজির। রাতে যদি না হয় দু একখানা রুটি করবো, নাহলে কটা গরম গরম ভাত করে নেবো, হয়ে যাবে। আর তরকারিতে জল ঢেলে দিয়েছি, ওদিকে ভাত তো মানে চালটাও ওর ভিতরে দিয়ে দিয়েছি। আর ওদিকে মেয়ে বোন চলে গেছে, চলে গেছে বলে চিল্লাচ্ছে, দেখো শুনতে পাচ্ছ। আর এদিকে টকটাও রান্না করব। এই হচ্ছে রান্নার মেনু, দু তরকারি। তরকারিটা হয়ে গেছে, তরকারির গামলার সাইডটা মুছতে হবে। দেখো অনেকটা টাইম লেগেছে ওলকপি তো জন্য। আর এদিকে আমি এখন এই যে এইগুলো রান্না করব, আলু, এটা হচ্ছে লাল আলু, ওটাকে আগে সিদ্ধ করব হালকা করে, জল দিয়ে দিয়েছি ওই দেখো। আর ওপাশে ভাত এখনো হয়নি, ভাত হতে একটু টাইম লাগছে, একটু টাইম লাগবে ভাত হতে।
দিয়েছি, জলপাই দিয়ে দিলাম। আলুটা গলে গলে গেছে, তারপরে আমি জলপাইটা দিলাম। এবার একটু লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। আর ওদিকে ভাতটা আমার এখনো হয়নি, উঠিয়ে গেছে, একটু হলুদ দিয়ে দেবো, হয়ে যাবে।
ওই খাওয়া দাওয়া
ও তরকারি গামলাটা দাও,
না না।
দাও একটু। ফুলকপি আমার ভালো লাগে খেতে। বেশি ভাত হয়ে গেছে। ওলকপির তরকারি আর টক, রুই মাছ। টোটোর জন্যই দাঁড়া রয়েছি মা আর আমি যাচ্ছি ডাক্তারের কাছে, টোটোও নেই আর বাবা স্কুটি নিয়ে চলে গেছে। এখন হেঁটে হেঁটে যাচ্ছি, মানে আধা ঘন্টা রেডি হয়ে বসে রয়েছি। কুয়াশা কুয়াশা পড়ে গেছে চারিদিকে। দেখো আর টোটোটা পেলাম কমসে কম আধা রাস্তায় এসে। তো দেখো ডাক্তার দেখে এসেছি, তো ডাক্তারের দোকানে ভিড় আছে। ওই দেখো মা যে আর টোটো, যে ডাক্তার দেখে ওই টোটোতেই আবার চলে যাব, সন্ধ্যা লেগে গেছে। দেখো ওটা হলো রাস্তা। আজকে পাশে একটা বাজার হচ্ছে, যেখানে ডাক্তার দেখাতে এসেছি এখানে একটা বাজার আছে। কালকে তোমাদের সাথে শেষ কথা হয়েছিল ডাক্তার বাড়ি যাওয়ার সময়, আমি আর মা যাচ্ছিলাম ডাক্তারের কাছে। এবার ডাক্তার দেখানো, ডাক্তারের ওখানে পৌঁছে গিয়েই মনে হয় কথা হয়েছিল, ঠিক আছে। তারপরে ডাক্তারের ওখানে একটু ভিড় ছিল, যেহেতু হোমিওপ্যাথি একটু টাইম লাগে।
তো তারপরে হলো কি হয়েছে বলো তো, ওখান দিয়ে গেছি, ওখান থেকে এসে বাড়ি এসে দেখি অমিতের এতটা শরীর খারাপ, মানে এতটা পরিমাণে জ্বর, গায়ে হাত দেওয়া যাচ্ছে না। আমি তো পুরো হতভম্ব হয়ে গেছি, হঠাৎ করে কি করে জ্বর এলো। ঠান্ডাটা আগে থেকেই লেগেছিল ওর, হ্যাঁ, কিন্তু জ্বরটা এসে গেল। তো তারপরে ওকে এদিকে কাশি হচ্ছে, জলপটিটাও দিতে পারছি না, তাড়াতাড়ি করে ওকে ওষুধ খাইয়ে দিলাম। তারপরে চা করে দিলাম, একটু গরম গরম চা খেলো এক ঘন্টা পরে। তারপরে সেই মানে জ্বর আসলো। মানে আমি যে ক্যামেরাটা ধরবো আমার না একদম মানে কিচ্ছু ভালো লাগছিল না, বিশ্বাস করো। আর ওরকম হলে না ভালোও লাগে না জানো তো। বাড়ির প্রত্যেকটা মানে সবার যদি শরীরটা খারাপ হয় তাহলে কি করে ভালো লাগবে বলো? সবার সবার মায়ের, আমার, বাবার, মেয়ের, চারটে মানুষ, চারটে মানুষ, পাঁচটা মানুষ, পাঁচটা মানুষেরই শরীর খারাপ। মেয়েটারও ঠান্ডা লেগেছে, একবার ঠান্ডা একটু কমছে, একবার বাড়ছে, জানি না কি হচ্ছে, কি কি যে হচ্ছে নিজেরাই বুঝতে পারছি না। তো ভিডিওটা কালকে আমি কন্টিনিউ করতে পারিনি শুধু ওর জন্য, জানো তো। কি করবো বলো, শরীর খারাপ থাকলে না ক্যামেরা অন করতে ইচ্ছা করে না। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। পরের দিন, এটা হলো পরের দিন, দেখতেই পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই পরে জানাবো শরীরটা কেমন আছে কি না আছে, ঠিক আছে? তো আজকের মতো টাটা।